বাংলাদেশের অর্থনীতির প্রধান চালিকা শক্তি হল প্রবাসী রেমিটেন্স যোদ্ধারা। বিদেশের মাটিতে কঠোর পরিশ্রম করে তারা পরিবারের কাছে যে অর্থ পাঠান তা দেশের উন্নয়নে রাখছে গুরুত্বপূর্ণ অবদান। তবে অনেক সময় টাকা পাঠাতে গিয়ে প্রবাসীদের নানা জটিলতার সম্মুখীন হতে হয়। এই সমস্যা সমাধানে দেশে আনুষ্ঠানিকভাবে চালু হলো যুক্তরাষ্ট্র ভিত্তিক আর্থিক সেবা প্রদানকারী প্রতিষ্ঠান নালা। এটি একটি আন্তর্জাতিক মানি ট্রান্সফার অ্যাপ, যার মাধ্যমে বিশ্বের বিভিন্ন প্রান্তের প্রবাসীরা এখন সরাসরি অর্থ পাঠাতে পারবেন বাংলাদেশে। কোম্পানিটির দাবি, সবচেয়ে ভালো এক্সচেঞ্জ রেট নিশ্চিত করছে এই প্ল্যাটফর্ম। কোনো ট্রান্সফার ফি ছাড়াই অর্থ পাঠানো সম্ভব এবং সবচেয়ে বড় সুবিধা হলো অর্থ পৌঁছে যায় তাৎক্ষণিকভাবে নিরাপদ উপায়ে। বাংলাদেশে দ্রুত ও নিরাপদ লেনদেন নিশ্চিত করতে প্রতিষ্ঠানটি স্থানীয় ব্যাংক এবং মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস প্রদানকারীদের সঙ্গে যৌথভাবে কাজ করছে। ফলে এখন প্রবাসীরা সহজেই তাদের কষ্টার্জিত অর্থ পরিবারের কাছে পাঠাতে পারবেন মুহূর্তেই। বর্তমানে মোট একুশটি দেশে নালার সেবা চালু আছে। এর মধ্যে যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, জার্মানি, ফ্রান্স ও ইতালি উল্লেখযোগ্য। এসব দেশের প্রবাসী বাংলাদেশিরা এখন অ্যাপটির মাধ্যমে সরাসরি টাকা পাঠাতে পারবেন বিকাশ, নগদ বা দেশের যে কোনো ব্যাংকে। নালার সিইও ও প্রতিষ্ঠাতা বেঞ্জামিন ফার্নান্দেজ এক বিবৃতিতে বলেন, এশিয়ায় আমাদের প্রথম কয়েকটি মার্কেটের মধ্যে বাংলাদেশ অন্যতম। আমার কাছে এটি কেবল ব্যবসা নয়, বরং এটি নিজের জায়গা। যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র ও ইউরোপ জুড়ে সকল বাংলাদেশিদের অদম্য মনোভাব, পরিশ্রম আমাদের অনুপ্রাণিত করেছে। তিনি আরও বলেন, প্রতিটি লেনদেন বৈধ বা সুরক্ষিত রাখতে নালা তাদের রেগুলেটরি লাইসেন্স কঠোরভাবে অনুসরণ করছে। ফলে ব্যবহারকারীদের তথ্য ও অর্থ লেনদেন দুটিই নিরাপদ। নালা অ্যাপ আইওএস এবং অ্যান্ড্রয়েড দুই প্ল্যাটফর্মে ডাউনলোড করা যাবে। সাইন আপ করতে সময় লাগবে মাত্র দুই মিনিট। আর নতুন ব্যবহারকারীরা সাইন আপ করার সময় রাজধানী প্রোমো কোড ব্যবহার করলে প্রথমবার টাকা পাঠানোর সাথেই পাবেন পঁচিশ ডলার বা পঁচিশ ইউরো নগদ ক্যাশব্যাক। প্রবাসীদের কষ্টার্জিত অর্থ এখন আরও দ্রুত, নিরাপদ এবং লাভজনক উপায়ে পৌঁছে যাবে প্রিয়জনের হাতে। আর সেই সুযোগ তৈরি করছে যুক্তরাষ্ট্র ভিত্তিক মোবাইল অ্যাপ নালা। Farhana Priti, Rajdhani television.